বাংলা সিনেমার দুই সুপারস্টার বাংলাদেশের শাকিব খান আর ভারতের দেব, দুইজনের জনপ্রিয়তা সীমা ছাড়িয়েছে। কিন্তু প্রশ্ন হলো, টাকার হিসেবে কে এগিয়ে? চলো আজ জানি কে আসলে বেশি টাকার মালিক। চলো শুরু করি শাকিব খান দিয়ে। বাংলাদেশের চলচ্চিত্রে প্রায় 2 দশকের বেশি সময় ধরে রাজত্ব করছে শাকিব খান। তিনি শুধু অভিনেতা না, একজন প্রযোজকও। তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান SK Films থেকে অনেক হিট মুভি এসেছে। শাকিব খান প্রতি সিনেমায় নেয় 40 থেকে 50 লাখ টাকা পারিশ্রমিক, আর বিদেশে শো করলে বা বিজ্ঞাপনে অংশ নিলে আয় আরো বেড়ে যায়। তার কাছে আছে লাক্সারি গাড়ি, ঢাকায় নিজস্ব বাড়ি আর বেশ কিছু ব্যবসাও চালান তিনি। 2025 সাল হিসেবে অনুমান করা যায় শাকিব খানের মোট সম্পদের পরিমাণ 40 থেকে 50 কোটি টাকার মতো। এবার আসি ভারতের টলিউড সুপারস্টার দেবের দিকে। দেব শুধু অভিনেতা না, তিনি একজন প্রযোজক, ব্যবসায়ী, এমনকি সংসদ সদস্যও। তার production house Dev entertainment venture থেকে নিয়মিত ছবি প্রযোজনা হয়। প্রতি সিনেমায় দেব পারিশ্রমিক নেন 70 থেকে 80 লাখ টাকা, আর বিজ্ঞাপন, ইভেন্ট বা ব্যান্ড প্রমোশন সব মিলিয়ে তার আয় বিশাল। দেবের মোট সম্পদ বর্তমানে আনুমানিক 70 থেকে 80 কোটি টাকার মতো। নিজস্ব বাড়ি, একাধিক গাড়ি, এমনকি ইনভেস্টমেন্টও রয়েছে বিভিন্ন ব্যবসায়। তাহলে দেখা যাচ্ছে শাকিব খান জনপ্রিয়তার দিক থেকে বাংলাদেশে 1 নম্বর তারকা, কিন্তু টাকার হিসেবে দেবের সম্পদ কিছুটা বেশি। তবে একটা জিনিস মনে রেখো, এই সংখ্যাগুলো পরিবর্তনশীল, কারণ নতুন সিনেমা, ব্যবসা বা ইনভেস্টমেন্টের সঙ্গে সম্পদ বাড়তে থাকে। আর টাকার মালিক মানে শুধু ব্যাংক ব্যালেন্স না, বরং সেটা হলো জনপ্রিয়তা, প্রভাব আর পরিশ্রমের ফলাফল। তাই যদি জিজ্ঞেস করো কে বেশি টাকার মালিক, উত্তর হবে টাকার হিসেবে দেব এগিয়ে, কিন্তু জনপ্রিয়তার হিসেবে শাকিব খান কোনো অংশে কম না। তুমি কাকে বেশি পছন্দ করো কমেন্টে নাম লিখে জানাও, দেখি কার ভক্ত বেশি। শেষে বলি, টাকা একদিন শেষ হয়ে যায়, কিন্তু মানুষের ভালোবাসা সেটাই আসল সম্পদ।